আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা একদম হোলসেল প্রাইসে এবং বাজারের সবচাইতে ভালো যেটা প্রিমিয়াম ফ্যাব্রিক্স কোয়ালিটি, পাজামার কোয়ালিটি যেটা ভালো সেটা আজকে আমরা দেখাবো। সেটা কিন্তু এখন কিন্তু অনেক ধরনের অনেক কোয়ালিটির জমজম এসে পড়েছে বাজারে। তো আমরা এই যে দেখেন, আপনারা কোয়ালিটিগুলো একটু যাচাই করে নেবেন, তাহলে বুঝবেন যে আসলে কি নিচ্ছেন, কি প্রাইজে নিচ্ছেন। যেগুলো মিনিমাম মার্কেট সেল আছে এখনও ভালো কালেকশানগুলো 1100-1200 টাকা, সেগুলো আজকে আমরা দিব একেবারে 800 টাকায় দিব, ঠিক আছে? যেগুলো 1100-1200 টাকার সেগুলো 800 টাকায় দিব। সো হিউজ পরিমাণে কালেকশন আছে কিন্তু জমজমের, একেবারে সব পাকিস্তানি প্রিন্টের মধ্যে। শ্রুতি শাড়ি থেকে দেখাচ্ছি, Eastern Plaza first floor, shop হচ্ছে 2/48, 49, 50। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন কালার দেখেন, এটা হচ্ছে পাজামাটা, বিশাল বড় ওড়না, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভিউয়ার্স দেখবেন, ঠিক আছে?
মিষ্টি কালারের মধ্যে আড়াই
এবং এটা প্রিন্ট কিন্তু একেবারে নিউ প্রিন্ট। এই যে দেখেন, মাশাআল্লাহ। আশা করছি ভালো লাগছে, দেরি করবেন না, আপনারা যোগাযোগ করবেন শ্রুতি শাড়ির অনলাইন নাম্বারে একেবারে কোয়ালিটিফুল কালেকশনগুলো নেয়ার জন্য। এটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর প্রিন্ট, আমার মনে হয় না হচ্ছে এই প্রিন্টগুলো অন্য কোনো শোরুমে আপনারা দেখেছেন।
একটার থেকে আরেকটা সুন্দর কিন্তু আপু, প্রতিটা ডিজাইন খুব সুন্দর,
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, কালারগুলো দেখেন।
কালার গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর একদম লাইট একটা ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার পাজামা। এটা হচ্ছে ওড়নাটা, কালারফুল, খুবই সুন্দর একটা ওড়না। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে একদম হচ্ছে ভাইরাল একটা প্রিন্ট। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, আমরা এক এক করে কিন্তু সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রাইসটা বলে দিচ্ছি আপু, হোলসেল প্রাইসটা হচ্ছে ৮০০ টাকা,
প্রাইস হচ্ছে 800 টাকা, হোলসেল প্রাইস হচ্ছে 800 টাকা।
রিটেল প্রাইস ৯০০ টাকা।
যেগুলো হচ্ছে 1100-1200 টাকা সেল হয় মার্কেটে, সেই কোয়ালিটিটা। দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার হ্যাঁ পাজামা, এটা হচ্ছে ওড়না। প্রাইস কিন্তু হচ্ছে অনলি 800 টাকা। ফেয়ার্স 800 টাকায় এ ক্লাস জমজম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এ কোয়ালিটির জমজম। এই যে দেখেন প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক নাইস। পাজামা দেখেন, ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর। এটা দেখেন কালার কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়না।
অ্যাশ কালারের মধ্যে
এটা দেখেন অ্যাশ কালার, ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে আপনার পাজামাটা, পাজামার কোয়ালিটিটা দেখেন একবার। এইটা আবার কিন্তু হচ্ছে ম্যাচিং এর মধ্যেই পাচ্ছেন সবকিছু। এটা দেখেন, নিচে ডিজাইনটা দেখেন, অল ওভার দেখেন। এটা হচ্ছে পাজামা, এটার ওড়নাটা কন্ট্রাস্টে খুব সুন্দর একটা ওড়না এসেছে। এই যে দেখেন, আঁচল ডিজাইনের মধ্যে ওড়নাটা এসেছে। এই কালারটা দেখেন, মাশাআল্লাহ। দেরি করবেন না, যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। যার যেটা ভাল লাগবে একদম দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ভাইরাল কালার, ঠিক আছে, ভাইরাল ডিজাইন পাজামা এবং অনেক বেশি সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, মাশাআল্লাহ। দেখিয়েছি শ্রুতি শাড়ি থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।